আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বানাবো হচ্ছে পেঁপের নাড়ু। নারকেল ছাড়া পেঁপে দিয়ে খুব সহজেই নারকেলের মতোই নাড়ু বানাতে পারবেন আপনারা বাড়িতে। প্রথমে কয়েকটি পেঁপে ভালো করে জলে ধুয়ে নিতে হবে এবং সেটিকে খোলা ছাড়িয়ে ভালোভাবে কেটে নিতে হবে এবং গ্রেটারের সাহায্যে ভালোভাবে এটিকে গ্রেট করে নিতে হবে। পেঁপেগুলিকে গ্রেট করার পর দেখতে কিছুটা এমন লাগবে। তারপরে একটি পাত্রে পেঁপে কুচিগুলিকে দিয়ে এবং অল্প জল দিয়ে পাঁচ মিনিটের জন্য ভালোভাবে সেদ্ধ করে নেব। এবং সিদ্ধ করার সময় সামান্য পরিমাণ লবণ দিয়ে নেবেন এতে।
Few minutes later.
এটি পাঁচ মিনিট ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পরে ভালো করে দেখবেন যে এটি সিদ্ধ হয়েছে কিনা। তারপরে এটি একটি ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নেবেন। এরপর একটি পাত্রে গুড় দিয়ে নিতে হবে পরিমাণ মতো এবং এতে পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে এটিকে ফুটিয়ে নিতে হবে। এরপর এতে দুটি তেজপাতা দিয়ে নেব এবং অল্প পরিমাণে এলাচ ভালোভাবে থেতো করে এর মধ্যে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেব। গুড়টি ভালোভাবে ফুটে উঠলে যে পেঁপে সিদ্ধটি করে রেখেছিলাম সেটি এর মধ্যে দিয়ে নেব। পেঁপে সিদ্ধটি দেওয়ার পরে ভালোভাবে এটিকে নাড়তে হবে এবং গুড়ের পানিটি যতক্ষণ শুকিয়ে না যায় ততক্ষণ নাড়তে থাকবেন যাতে তলায় ধরে না লাগে। গুড়ের পানিটি ভালোভাবে শুকিয়ে আসলে মাখো মাখো হয়ে গেলে এতে পরিমাণ মতো পাউডার দুধ এবং অল্প পরিমাণে ঘি এবং ড্রাই ফ্রুটস দিয়ে ভালোভাবে এটিকে আবারও নেড়ে নেবেন। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এটিকে নামিয়ে নেবেন এবং নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেবেন। তারপরে হাতে অল্প পরিমাণে ঘি লাগিয়ে ছোট ছোট নাড়ুর আকারে করে নেবেন, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের পেঁপের নাড়ু। আমি যখন বাড়িতে বানিয়ে সবাইকে দিয়েছিলাম কেউ খেয়ে বুঝতেই পারেনি যে এটা পেঁপের নাড়ু। আপনারা বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা পেঁপের নাড়ু।